বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
তাকে ক্ষমা চাওয়ার জন্য একটু স্পেস দিয়ে রাখলাম, দেখি সে কি করে, যে ক্ষমা চায় কিনা। তার পরবর্তীতে যে কি করণীয় সেটা আপনাদের মাধ্যমে আমরা আবার জানাব। তিনি রাজনীতিতে অপরিপক্কতার কারণে এই শিশু সুলভ বক্তব্য দিয়েছেন, তাহার মানসিক চিকিৎসার প্রয়োজন বলে আমরা মনে করি। আমরা এক সপ্তাহের মধ্যে তাকে সময় দিলাম, এক সপ্তাহ পরে আমরা জানাব। গত 16/5/2025 কুমিল্লার একটি অনুষ্ঠানে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, কুমিল্লায় বিএনপির রাজনীতিবিদরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য শিশু সুলভ। তিনি রাজনীতিতে অপরিপক্কতার কারণে এই শিশু সুলভ বক্তব্য দিয়েছেন, তাহার মানসিক চিকিৎসার প্রয়োজন বলে আমরা মনে করি। বন্ধুগণ, হাসনাত আবদুল্লাহ বর্তমানে কিংস পার্টির খ্যাত, যেটাকে আমরা রাজার পার্টি বলি, সেই পার্টির যেটাকে বলা হয় এনসিপি, সেটার মুখপাত্র। তাহার মতো ব্যক্তিদের দিয়ে পরিশীলিত রাজনীতি হবে না। রাজনীতিতে সহনশীলতার পরিচয় দিতে হয় এবং অন্য দল নেতাদের প্রতি সম্মান দেখাতে হয়। হাসনাত আবদুল্লাহর বক্তব্যে বিএনপি কুমিল্লার নেতা কর্মীরা ক্ষুব্ধ। হাসনাত আবদুল্লাহর বক্তব্য প্রত্যাহার করা না হলে বিএনপি কুমিল্লার নেতা কর্মীদেরকে শান্ত রাখা সম্ভব নয়। অন্তর্বর্তীকালীন সরকার এ সকল ছেলে মানুষই নেতাদের রাজনীতির মাঠে মাঝে নামিয়ে সরকারকে বিতর্কিত করছে। সরকারের উচিত তাদের রাজনীতির মাঠ থেকে সরিয়ে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের ব্যবস্থা করা। সরকার নির্বাচনকে যত বিলম্বিত করবে ততই দেশের জনগণের আস্থা হারাবে। জনগণ চায় নির্বাচন। জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনে মুখ্য ভূমিকা পালন করে। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের নেতা কর্মীদের নির্দেশ প্রদান করেছেন সার্বক্ষণিক আন্দোলনের মাঠে কাজ করার জন্য। তিনি সবকিছু মনিটরিং করেছেন। কুমিল্লায় জুলাই আগস্ট বিপ্লবে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সাংবাদিক বন্ধুগণ, জুলাই আগস্ট বিপ্লবে কুমিল্লার সাংবাদিকগণ জীবন বাজি রেখে যে ঐতিহাসিক ভূমিকা রেখেছেন ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে, সেজন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে এবং এই সাংবাদিক সম্মেলনে শত ব্যস্ততার মাঝেও উপস্থিত থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য এখানে শেষ করছি। আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের অবস্থান জানলাম। সে যদি তার বক্তব্য প্রত্যাহার না করে, এখানে কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে আমাদের নেতা কর্মীদের শান্ত রাখা যাবে না। সুতরাং সে যদি তার বক্তব্য প্রত্যাহার করে নিঃশর্ত ক্ষমা না চায়, তাহলে তাকে তার বিরুদ্ধে আমার মনে হয় না যে সে কুমিল্লার কোথাও মিটিং মিছিল করতে পারবে, কুমিল্লার কোনো অনুষ্ঠানে সে আসতে পারবে, এটা আমরা মনে করি না। সুতরাং আমরা আশা করি অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার করে সে ক্ষমা চাবে। আমাদের কুমিল্লা, আমাদের বিএনপির শুধু কুমিল্লার রাজনীতিবিদের কাছে না, আমাদের একবারে কেন্দ্রীয়ভাবে বিএনপির কাছে তাকে নিঃশর্ত ক্ষমা চেতে হবে। না হলে আমরা হয়তো কুমিল্লার মাটিতে তাকে পা রাখতে দিব না। এই ধরনের কর্মসূচি বাধ্য হয়ে আমরা হাতে নিতে পারি। আপনারা জানেন এখানে যারা বসে আছে কুমিল্লার নেতা, তারা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করবে। আপনাদের কি এটা কি আপনারা কি কখনো ভেবেছেন, কখনো চিন্তা করেছেন? আর কোন আওয়ামী লীগের রাজনীতিবিদরা কোনো সময় এই ধরনের কথা বলেনি। এই ছেলেরা আসলে মানে নিজেকে, নিজের যে পজিশন, সে পজিশন তারা আসলে অনুধাবন করতে পারেনি। আসলে তারা কতটুকু আজকে অপরিপক্ক আমি বলেছি, এই জন্য আমার লেখায় আমি বলেছি তারা অপরিপক্ক থাকার কারণেই শিষ্টাচার বহির্ভূত শব্দ উচ্চারণ করে। আপনারা যে কথাটি আপনারা বললেন যে আপনারা কি করতে যাচ্ছেন, দেখেন আমরা তো সহনশীল রাজনীতি করি, বিএনপি উদার রাজনৈতিক দল, এবং সেই জন্য কিন্তু আমরা সাথে সাথে কিন্তু এটা রিয়াকশনটা অন্যভাবে করতে পারতাম, ওইখানেই করতে পারতাম। কিন্তু আমরা যেহেতু বিএনপি উদার রাজনৈতিক দল, এই দেশে তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল বিএনপি, সুতরাং আমাদের মধ্যে যে সহনশীলতা আছে, আমরা এই জন্য একটা স্পেস দিয়ে রাখলাম। এই স্পেসের ভিতরে যদি সংশোধন হয় হবে, আর না হলে আমাদের করণীয় আমাদেরকে এক সপ্তাহের মধ্যে জানাবো। ছাত্রদল বাংলাদেশে সবচাইতে বড় একটা সংগঠন ছাত্রদল। এই ছাত্রদলে প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতার মধ্যে আপনি নেতৃত্বের প্রতিযোগিতা, এগুলি কিছু থাকবে। এত বড় যেখানে লোক নাই সেখানে তো প্রতিযোগিতা নাই, সেখানে দ্বন্দ্ব নাই, এটা কিছু থাকবে, এটা আমরা আমাদের ভাবে দেখবো।